বড় ভাইয়াকে বলছিলাম ট্রিট দিতে, তো রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, বাট এই বৃষ্টির জন্য সব কিছু একদম ভেস্তে গেল। হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের মিনি ব্লগার লিজা। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। তো গাইস, আজকে যেহেতু কোথাও যেতে পারলাম না, তো কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে। ভাবলাম যে বাসায় বসে কোনো কিছু একটা বানিয়ে ফেলি। তো আমি ভাবলাম যে আজকে চিকেন ফ্রাই করব। ফ্রিজে আম্মু রান্না করার জন্য গোস্ত রেখে দিছিল, তো আমি ভাবলাম সেগুলো দিয়ে আজকে চিকেন ফ্রাই করে ফেলি। তো এইখানে আমি টুকরা টুকরা গোস্ত নিছি। আজকে ওইভাবে আমি চিকেন ফ্রাই করার মতো গোস্ত পাই নাই, এর জন্য নর্মালি যে গোশগুলো আমরা রান্না করে খাই, তো আমি সেই সাইজের গোশগুলোই নিয়ে নিলাম। চিকেন ফ্রাই করার জন্য সর্বপ্রথম চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হয়, তো আমি মূলত সেইটাই করব। এর জন্য আমি এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। সব ধরনের মশলা দেওয়ার পরে এখন মূলত আমাকে লেবুর রস দিতে হবে। আর আমার রুমে কোনো লেবু নেই, তো এর জন্য আমাকে এখন ছাদে আসতে হয়েছে। এখানে এসে তো আমার গোসল করতে ইচ্ছা করতেছে, বাট এখন গোসল করা যাবে না, কারণ এই সময়টা গোসল করলে আমার জ্বর ঠান্ডা চলে আসবে। যাই হোক, আমি এরপরে আমার জন্য একটা লেবু ছিঁড়ে নিলাম। এইটাকেই আমি মূলত ম্যারিনেট করার মধ্যে দিব। তো এইখানে আমি সম্পূর্ণ লেবুর রস না দিয়ে অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। এরপর আমি মূলত এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আজকে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এর আগের বার আমার হাত অনেক জ্বালাপোড়া করছে। যাই হোক, এখন আমি এই গোশগুলো 2 ঘন্টার জন্য রেখে দিব। তাতে করে হবে কি, মশলাগুলো আমার গোশের মধ্যে একদম ভালোভাবে মিশে যাবে। এইদিকে চিকেন ফ্রাইয়ের উপর যে লেয়ারটা থাকে, সে লেয়ারের মিশ্রণটা আমি এখন তৈরি করে নিব। তো এখানে আমি সর্বপ্রথম ময়দা, লবণ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি চিকেন ফ্রাইটা একদম ঘরোয়াভাবে করতেছি। আমার বাসায় যেই ধরনের উপকরণ ছিল আমি সেগুলাই মূলত এখানে ব্যবহার করছি। এদিক দিয়ে আমার চিকেন ম্যারিনেটটা হয়ে গেছে। তো এখন মূলত চিকেন ফ্রাই করতে হবে। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর তেল অবশ্যই অনেকটা হইতে হবে, কারণ চিকেন ভাজতে হলে ডুবো ডুবো তেল লাগে, না হলে দেখা যাবে কি যে চিকেনের নিচটা লেগে অনেকটা পুড়ে গেছে। যাই হোক, এরপর আমি এক এক করে সব চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আর একটা কিছু খেয়াল করবেন, তেল বেশি গরম হওয়া যাবে না, আবার তেল অনেকটা ঠান্ডা হওয়া যাবে না। মিডিয়াম আঁচে তেল গরম করে রাখতে হবে, তার মধ্যে মূলত চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো ওইভাবে করে আমার অলরেডি চিকেন ফ্রাইটা করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা অনেক সুন্দর আসছে। অনেক কম সময়ে আমি এই চিকেনটা তৈরি করতে পারছি। আপনারা একটা কিছু খেয়াল করেন, আমার চিকেন ফ্রাইটা একদম ভালোভাবে করা হয়েছে, এর মধ্যে গোশটা একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আপনারাও ঘরে একদম সহজে চিকেন ফ্রাই করে ফেলতে পারবেন।
এই দিক দিয়ে আমাদের সবার খাওয়ার পর আমার ভাইয়ের জন্য 3 পিস বেঁচে গেছে। তো এখন মূলত আমি এই 3 পিসই ওকে দিব। আজকে আমি মূলত ওর অনেক টাকা বাঁচাই দিলাম, কারণ রেস্টুরেন্টে ও যদি যাইতো তাহলে একদম সর্বনিম্ন ওর কমপক্ষে 1000 টাকা খরচ হইতো। তো আমিও সেইটা বাঁচাই দিয়েছি। এরপর আমি ওর কাছ থেকে রিভিউ নিতে চাইছি, আর ও আমাকে বলল যে চিকেন ফ্রাইয়ের উপর যে লেয়ারটা ওইটা আরেকটু ক্রাঞ্চি হলে ভালো হতো। একবারও এটা বললো না যে হ্যাঁ অনেক ভালো হয়েছে, মানে ওর টাকা বাঁচাই দিয়েছি বাট কোনো নাম নেই।